বন্ধুরা, আজকে একটা মহা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বাতাস। বাতাস নাই তো মানুষ মৃত, তাই না? মানুষ না, বাতাস নাই তো জীবন নাই, বাতাস নাই তো জানাজা পড়াও, কবর দিয়ে দাও, তাই তো? আচ্ছা আচ্ছা, বাতাস নাই তো শব্দ নাই, বাতাস ছাড়া শব্দ চলাচল করতে পারে না। বাতাস নাই আকাশে পাখি উড়বে না, বাতাস নাই আকাশে বিমান উড়বে না, বাতাস নাই গাছের খাদ্য তৈরি হবে না, বাতাস নাই পাতা পড়বে না, বাতাস নাই তো পাতাগুলো স্থির হয়ে থাকবে জায়গায়, তাই না? যেহেতু বাতাস নাই স্থির হয়ে থাকবে। বাতাস নাই গাছের খাদ্য তৈরি হবে না, কারণ বাতাস থেকে গাছ কী করে? কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। আবার বাতাসের কারণে এই কার্বন অক্সাইড গ্রহণ করার পরে গাছ যখন খাদ্য তৈরি করে তখন অক্সিজেনটা ছেড়ে দেয়। অক্সিজেন যখন ছেড়ে দেয় তখন আবার এই অক্সিজেনটা পৃথিবীতে যত প্রাণী আছে তারা এটা গ্রহণ করে। মাছ বলেন আর পাখি বলেন আর মানুষ বলেন, সবার জন্য অক্সিজেন প্রয়োজন। তার মানে কি, বাতাস নাই তো জীবন নাই, বাতাস নাই তো কার্বন ডাইঅক্সাইড নাই, অর্থাৎ গাছ কার্বন ডাইঅক্সাইড পাবে না। বাতাস নাই তো অক্সিজেন নাই, অক্সিজেন নাই তো মানুষ নাই, অর্থাৎ সব মানুষ মরে সাপ। অক্সিজেন নাই তো পৃথিবীতে কোনো পাখি অবশিষ্ট নাই, সব মরে সাপ। বাতাস নাই অর্থাৎ অক্সিজেন নাই তো সমস্ত মাছ মরে সাপ। বাতাস নাই তো 15 সেকেন্ড থেকে 3 মিনিট পর্যন্ত মানুষ বড়জোর বাঁচতে পারে, সব নিস্তব্ধ হয়ে যাবে, অর্থাৎ পৃথিবী একদম বিকল হয়ে যাবে, সর্বশান্ত হয়ে যাবে। বাতাস নাই, বাতাস যখন নাই তখন সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি যেটা আর কি, আল্ট্রাভায়োলেট রশ্মি অর্থাৎ অতি ক্ষতিকর যে রশ্মি আর কি, ভূপৃষ্ঠে আঘাত করলে সাগরের সমস্ত পানি ভেঙে অক্সিজেন এবং হাইড্রোজেন গ্যাস হয়ে যাবে, পৃথিবী জলশূন্য হয়ে যাবে আর পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যাবে। শুধুমাত্র বাতাসের কথা বললাম। বাতাস নাই, বাতাস বন্ধ, মানুষের চেতনা শক্তি নাই, সব বন্ধ। এই বাতাসটা আমাদের দেহের ভিতরে রাজত্ব করে। সেটা আবার কেমন? আমরা যে বাতাসটা নাক দিয়ে নেই, এই নাক দিয়ে নেওয়ার পরে নাকের মধ্যে দেখবেন এক প্রকার শ্লেষ্মা তৈরি হয়, তাই না? আঠা আঠা শ্লেষ্মা, কফ, কাশি, থুতু যাই বলেন, এটা আমাদের মুখের ভিতর আছে। তো এই বাতাসটা নাক দিয়ে যাক আর মুখ দিয়ে যাক, যাওয়ার সময় গলার ভিতরে যে শ্লেষ্মা, কাশি, থুতু আছে, ওরা কি করে, ওই বাতাসে থাকা যে ময়লাগুলো ওটা ধরে, ওই ময়লাগুলো ধরে সেটা আমাদের পেটে চালান দিয়ে দেয়। আবার পেট আবার কি করে, সেটা পায়খানার মাধ্যমে আবার টয়লেটে, বাথরুমে ফেলে দেয়। আর ওই যে নির্মল যে বিশুদ্ধ যে অক্সিজেনটা, সেটা কয়েকটা স্তর ভেদ করে তারপরে রক্তের সাথে মিশে যায়। রক্তের সাথে মিশে যাওয়ার পরে আবার সেই যে আপনার অক্সিজেনটা, সেটা আবার পুরো শরীরে যে সমস্ত জায়গায় রক্ত আছে, সব জায়গায় তো রক্ত আছে, তাই না? একদম পুরো শরীরে রক্তের সাথে এই বাতাস কাজ করে। অর্থাৎ এই বাতাস হচ্ছে আমাদের কি প্রাণশক্তি। মনে আছে পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে বলা আছে যে আদমকে সৃষ্টি করার পরে 40,000 বছর জান্নাতের আশেপাশে ফেলে রাখা হয়েছিল। তারপরে এটা নিয়ে মিটিং হলো এবং আল্লাহ ফেরেশতাদের বলল যে হে ফেরেশতারা, আমি তো পৃথিবীতে আদম সৃষ্টি করতে যাচ্ছি। তখন অনেক কথা হলো যে আপনি কি সেখানে এমন কাউকে পাঠাবেন যারা রক্তারক্তি করবে, অনেক কথা। যাক, তো এক পর্যায়ে আদমের মধ্যে যখন আল্লাহ পাক বাতাস ঢুকাই দিল, অর্থাৎ তিনি তার রূহ ঢুকাই দিলেন, তখন আদম হাচ্ছু আলহামদুলিল্লাহ বলছিল, এরকম একটা তথ্য পাওয়া যায়। যাক, তো আদম আলাইহিস সালাম যেহেতু আলহামদুলিল্লাহ বলছিল, আরবি কথা বলছিল, আল্লাহর ভাষাও আরবি, আদমের ভাষাও আরবি, নবী মুহাম্মদের ভাষাও আরবি, আরবের ভাষাও আরবি, জান্নাতের ভাষাও আরবি। এজন্য আরবি পড়ার জন্য আলেমরা বেশি মনোযোগ দেয়। আসলে কথাটা সঠিক না, কারণ এই যে পৃথিবীতে 7111টা ভাষা আছে, এই সমস্ত ভাষাই সেই একই স্রষ্টার সৃষ্টি, ঠিক আছে? আর বাতাস হচ্ছে একটা বিশেষ উপাদান যা দিয়ে প্রাণ সৃষ্টি করা হয়। আর পানি দিয়ে phosphorus, gas, calcium, iron, vitamin, zinc, দস্তা, গোল্ড, তারপরে আপনার চর্বি, এগুলো দিয়ে দেহ তৈরি করা হয়, তাই না? অনেক কিছু এলো বিষয়, এগুলো বিশাল ব্যাখ্যা, এটা আজকে আলোচনা করবো না, যেটুকু জানলাম এটুকু যথেষ্ট। আজকে মতো রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।